সফল হতে চাইলে তোমার সামনে আসা সমস্ত চ্যালেঞ্জকেই কিন্তু তোমাকে মোকাবেলা করতে হবে। চ্যালেঞ্জ বেছে নেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু খুবই বিশেষ হতে চলেছে, কারণ ফেব্রুয়ারি মান্থ মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে আপনাদের সমস্ত ধরনের কোয়ারিকে নিয়ে কিন্তু আলোচনা করব। যেমন আপনাদের কেরিয়ার কেমন থাকবে এই মাসে, আপনাদের শিক্ষা, আপনাদের স্বাস্থ্য, আপনাদের প্রেম, আপনাদের বৈবাহিক জীবন, আপনাদের আয় ব্যয়ের স্থিতি, আপনাদের ব্যবসা, ভাগ্যই কতটা বা সাথ দেবে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। তবে সবার প্রথম বলি, আমার এই রাশিফল কিন্তু চন্দ্র রাশির উপর আধারিত করে। সবার প্রথম দেখব ফেব্রুয়ারি মাসের শুরুতে মেষ রাশি সাপেক্ষ আকাশের গ্রহ নক্ষত্রের গোচরীয় স্থিতি কেমন থাকবে। তাছাড়া নবগ্রহ আপনাদের এই মাসে বিশেষ করে কি ফল দিতে চলেছে সেটাও নিয়ে কিন্তু আলোচনা করব, কারণ আপনাদের রাশিতেই কিন্তু স্বয়ং দেবগুরু বৃহস্পতির অবস্থান, আর রাশি অধিপতিকে, মেষ রাশির অধিপতিকে স্বয়ং হচ্ছে মঙ্গলদেব। সেই মঙ্গলদেব কিন্তু অবস্থান করছে আপনাদের ভাগ্যভাবে শুক্রযুক্ত হয়ে। তেমনই কিন্তু আপনাদের রাশির দ্বাদশভাবে অবস্থান করছে স্বয়ং রাহুদেব, তেমনই ষষ্ঠভাবে অবস্থান করছে কেতু, এবং রাশির একাদশভাবে অবস্থান করছে কিন্তু স্বয়ং শনিদেব, এবং রাশির দশমভাবে অবস্থান করছে রবি এবং বুধ, সেখানে কিন্তু কর্মভাবে বুধাদিত্য রাজযোগের নির্মাণ করেছে। তো তাহলে এই মাস, বিশেষ করে ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন কাটতে চলেছে, হেলথ কেমন থাকবে আপনাদের এই মাসে? না, আপনাদের রাশি লটকে স্বয়ং হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল কিন্তু বর্তমানে কোথায় গোচর করছে? আপনাদের নাইন্থ হাউসে, যেটা হচ্ছে আপনাদের ত্রিকোণ ভাব। তবে 6 ফেব্রুয়ারির পর কিন্তু মঙ্গল আপনাদের কর্মভাবে, মানে আপনার কেন্দ্রে গোচর করবে এবং সেখানে কিন্তু এক্সল্টেড হবে, মানে তুঙ্গস্থ হয়ে অবস্থান করবে। তাই মঙ্গলের পজিশন এই মাসে খুবই ভালো, কারণ দেখবেন যখন মঙ্গল প্রথমে ত্রিকোণে থাকবে, তারপরে কেন্দ্রে গোচর করে আপনার রাশিকে দেখবে তার চতুর্থ দৃষ্টির দ্বারা, ফলে কি আপনার হেলথ বা ইমিউনিটি সিস্টেম কিন্তু এই মাসে খুবই ভালো থাকবে। তবে আপনার রাশির দ্বাদশভাবে কিন্তু রাহু গোচর করছে, আর রাহু দ্বাদশে থাকলে কি হয়, যদি আপনি এই সময় যে কোনো ধরনের লং ডিস্টেন্স ট্রাভেল করেন তাহলে কিন্তু, বা দূরে কোথাও যদি ঘুরতে যান তাহলে কিন্তু আপনাকে হেলথের বিষয়ে একটু খেয়াল রাখতে হবে, কারণ ওয়েদার চেঞ্জ ইস্যু, বা ধরুন আপনি কোথাও ঘুরতে গেলেন সেখানে কিন্তু কাপ কোল্ড রিলেটেড সমস্যা বা ঠান্ডা লাগার সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। শুধু এই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু পুরো মাসই মঙ্গলের পজিশন খুবই ভালো। মঙ্গল তুঙ্গস্থ হবে বা উচ্চক্ষেত্রে প্রবেশ করবে, প্রথমে ত্রিকোণে তারপরে কেন্দ্রভাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার হেলথ বা ইমিউনিটির দিক থেকে কিন্তু মঙ্গল আপনাকে এই মাসে খুবই ভালো ফল দেবে।
যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের কেমন কাটবে এই মাস? না, আপনাদের ফিফথ লর্ডকে স্বয়ং হচ্ছে রবি। সেই রবি কিন্তু বর্তমানে আপনাদের কর্মভাবে বুধাদিত্য রাজযোগের নির্মাণ করেছে। তাই শিক্ষার দৃষ্টিকোণ থেকে রবির গোচর কিন্তু এ মাসও ভালো। তবে 14ই ফেব্রুয়ারির পর কিন্তু রবি আপনাদের একাদশভাবে গোচর করবে এবং একাদশভাবে গোচর করে আপনাদের শিক্ষাস্থানকে দৃষ্টি দেবে, মানে আপনাদের ফিফথ হাউস, আর যেটা তার নিজের রাশি মানে সিংহ রাশিকে। ফলে কি শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে লাভ দেখাচ্ছে। তাই শিক্ষার ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই পুরো মাসটাই খুবই ভালো। বিশেষ করে যদি 14ই ফেব্রুয়ারির পর যদি আপনাদের কোনো এক্সাম থাকে তার রেজাল্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে ফেভারেবল আসবে। তবে 14ই ফেব্রুয়ারির আগেও কিন্তু ভালো থাকবে, কারণ রবি আপনাদের কর্মভাবে মানে কেন্দ্রে বুধাদিত্য রাজযোগের নির্মাণ করেছে। ফলে কি এই সময় শিক্ষাক্ষেত্রে লাভ বা শিক্ষাক্ষেত্রে আপনাদের নেম ফেম হতে পারে, বা আপনি যদি কোনো কোথাও এক্সাম বা এন্ট্রান্স নেওয়ার থাকে সেখানে নিতে পারেন, সেখানে আপনার সম্মান বৃদ্ধি পাবে। শিক্ষাক্ষেত্রে নতুন কোনো অ্যাচিভমেন্ট করারও কিন্তু এখানে যোগ তৈরি হচ্ছে। ওভারঅল রবির গোচর এই পুরো মাসেই কিন্তু খুবই ভালো। বিশেষ করে যদি কোনো ধরনের ডিসিশন বা যে কোনো ধরনের অ্যাডমিশন এন্ট্রান্স নেওয়ার থাকে, কোনো কনফিউশনে না গিয়ে আপনি ডিসিশন নিয়ে ফেলুন, কারণ শিক্ষার্থীদের জন্য এই মাস খুবই ভালো। 14ই ফেব্রুয়ারির পর কিন্তু আরও ভালো হতে চলেছে, কারণ যে আপনাদের শিক্ষাস্থানের অধিপতি সে তার নিজের হাউসকে দেখবে, আপনাদের ফিফথ হাউসকে এক্সপেক্ট দেবে। ফলে কি রবির এক্সপেক্ট মানে কি, সেখানে হচ্ছে প্রকাশ পড়বে। সূর্য যেখানে থাকে, যেখানে দৃষ্টি দেয়, সেখানে কিন্তু তার প্রকাশ বা আভা ছড়িয়ে পড়ে। ফলে কি শিক্ষাক্ষেত্রে আপনাদের নেম ফেম হওয়ার কিন্তু যোগ তৈরি হচ্ছে। প্রেম বা লাভ রিলেশনশিপ কেমন থাকবে আপনাদের এই মাসে? না দেখুন, এই মাসে কিন্তু সূর্য এবং মঙ্গলের পজিশন ভালো। বিশেষ করে 14ই ফেব্রুয়ারির আগে পর্যন্ত কিন্তু সূর্য মঙ্গল এক রাশিতে থাকবে। ফলে কি আপনাদের দুজনের মধ্যে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, আপনারা একে অপরের পাশে থাকার চেষ্টা করবেন। কারণ কি রাশি লর্ড হচ্ছে স্বয়ং মঙ্গল, আর আপনাদের প্রেম স্থানের অধিপতিকে স্বয়ং সূর্য। তাহলে মঙ্গল সূর্য যদি এক জায়গায় থাকে তাহলে একে অপরকে সহযোগিতা করবেন, একে অপরের পাশে থাকার চেষ্টা করবেন, একে অপরকে বোঝার চেষ্টা করবেন, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে। তবে দেখুন 14ই ফেব্রুয়ারির পর কিন্তু রবি আপনাদের একাদশে গোচর করবে এবং মঙ্গল কিন্তু আপনাদের 10th হাউসে থাকবে। তাহলে কি মঙ্গল এবং সূর্যের মধ্যে 1-12 কানেকশান হচ্ছে, তখন কিন্তু আপনাদের মধ্যে একটু আধটু মিসআন্ডারস্ট্যান্ডিং করিয়ে দিতে পারে। তবে দেখুন মঙ্গলও উচ্চস্থ থাকবে, রবির পজিশনও কিন্তু ভালো। ফলে কি একটু আধটু মিসআন্ডারস্ট্যান্ডিং হলেও কিন্তু দুজনের মধ্যে ভাইবস, দুজনের মধ্যে ফিলিংস, দুজনের মধ্যে ইমোশন কিন্তু বজায় থাকবে। তবে মাঝে মধ্যে কিন্তু বিশেষ করে 14ই ফেব্রুয়ারির পর আপনাদের দুজনের মধ্যে কিন্তু একটু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করাতে পারে। তবে এতে কিছু ভাবার কিছু নেই, রিলেশন ভালো থাকবে, কারণ দুটো গ্রহের পজিশনও কিন্তু ভালো। শুধু 1-12 কানেকশন হচ্ছে বলে মতের অমিল মাঝে মধ্যে হতে পারে। বৈবাহিক জীবন বা ম্যারেড লাইফ কেমন থাকবে আপনাদের এই মাসে? না দেখুন, আপনাদের সেভেন্থ লর্ডকে স্বয়ং হচ্ছে শুক্রদেব, সেই শুক্রদেব কিন্তু 12ই ফেব্রুয়ারির আগে পর্যন্ত আপনাদের ভাগ্যভাবে গোচর করবে এবং 12ই ফেব্রুয়ারির পর আপনাদের কর্মভাবে গোচর করবে। ফলে কি শুক্রের পজিশন কিন্তু এই পুরো মাসই কিন্তু খুবই ভালো পজিশনে, প্রথমে ত্রিকোণে তারপর কেন্দ্রে। ফলে কি আপনার যে লাইফ পার্টনার তার লাইফে যে কোনো ধরনের পরিবর্তন হতে পারে, ধরুন সেটা ভাগ্যের কোনো পরিবর্তন হোক বা কর্মের কোনো পরিবর্তন হোক বা ধরুন যে কোনো কেরিয়ারে কোনো পরিবর্তন হোক, যে কোনো ধরনের শুভ পরিবর্তন কিন্তু এক্ষেত্রে নিয়ে আসবে। যদি আপনাদের পার্সোনাল লাইফে কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছিল বা ধরুন আপনারা ফ্যামিলিতে যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ফেস করছিলেন বা ধরুন যে কোনো ধরনের ফ্যামিলিতে যে কোনো ধরনের আর্গুমেন্ট ক্রিয়েট হচ্ছিল, সেটা কিন্তু এক্ষেত্রে মিনিমাইজের রাস্তা খুঁজে পাবে বা মিনিমাইজ হবে, আপনি নতুন রাস্তা খুঁজে পাবেন। তাছাড়া আপনার যে পার্টনার তার লাইফে বা তার পার্সোনাল লাইফে যে কোনো ধরনের গ্রোথ বা যে কোনো ধরনের শুভ পরিবর্তন হতে পারে এবং বৈবাহিক জীবনে আপনাদের কেমিস্ট্রি কিন্তু বজায় থাকবে এই মাসে। আপনাদের মধ্যে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কেমিস্ট্রি খুবই ভালো থাকে এই মাসে, কারণ শুক্রের পজিশন খুবই ভালো। ভাগ্য কেমন থাকবে আপনাদের এই মাসে? না, আপনাদের ভাগ্যাধিপতিকে স্বয়ং হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু আপনাদের রাশিতেই গোচর করছে। তাই ভাগ্যাধিপতির রাশিতে গোচর কিন্তু আপনার ভাগ্যস্থানের বৃদ্ধির সহায়ক হবে, কারণ ভাগ্যবতী রাশিতে অবস্থান করে আপনার নিজের ভাগ্যস্থানকে কিন্তু দেখছে। ফলে কি আপনার এখানে কিন্তু ভাগ্যের বৃদ্ধি ঘটাবে। আপনি যদি এই সময় যে কোনো ধরনের মাঙ্গলিক কার্য, যে কোনো ধরনের শুভ কার্য বা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট বা যে কোনো ধরনের নতুন কার্য শুরু করতে চাইছেন, নির্দ্বিধায় করুন, ভাগ্যের পূর্ণ স্বাদ মিলবে, কারণ আপনাকে এখানে ভাগ্যর বৃদ্ধির সহায়ক করবে। আপনি যদি নতুন কিছু শুরু করেন বা নতুন কোনো ইনভেস্টমেন্ট করতে চান, করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভাগ্যাধিপতির রাশিতে গোচর কিন্তু আপনাদের ভাগ্যস্থানকে বৃদ্ধিতে আপনাকে বেটার অপরচুনিটি দেবে। তাই এই সময় যদি কোনো ভাগ্য বিষয়ক কোনো কাজ করতে চান, করতে পারেন, নির্দ্বিধায় করুন, ভাগ্যের পূর্ণ স্বাদ মিলবে। কেরিয়ার কেমন থাকবে আপনাদের এই মাসে? না, আপনাদের কর্মস্থানের অধিপতিকে স্বয়ং হচ্ছে শনি, সেই শনি কিন্তু আপনাদের একাদশভাবে গোচর করছে এবং একাদশভাবে গোচর করে আপনাদের ন্যাটাল রাশির উপর কিন্তু দৃষ্টি দিচ্ছে। ফলে কি কর্মক্ষেত্রে অ্যাচিভমেন্ট বা কর্মক্ষেত্রে প্রোগ্রেস বা কর্মক্ষেত্রে পজিশন অ্যাচিভের জন্য কিন্তু আপনাকে একটু চিন্তায় ফেলতে পারে বা কর্মকে নিয়ে আপনাকে একটু কিন্তু চিন্তায় ফেলতে পারে, কারণ শনির নিজ দৃষ্টি আপনার রাশির উপর পড়ছে। তাছাড়া আপনাকে এই সময় কিন্তু একটু মুডি বানাতে পারে। আপনি কর্মকে নিয়ে এই সময় একটু চিন্তা করবেন, কি করে কর্মের জায়গাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, কি করে ভালো কর্ম করা যায় সেইটা নিয়ে ভাববেন। তবে শনির পজিশন কিন্তু খুবই ভালো। এই সময় যদি আপনি কর্ম করেন তাহলে কিন্তু কর্মক্ষেত্রে আপনার লাভ হবে। আপনি চাইবেন কর্মের জায়গায় আপনার একটা পজিশন ক্রিয়েট হোক, কর্মের ক্ষেত্রে আপনার নেম ফেম বৃদ্ধি পাক এবং সেটা আপনি ইজিলি করতে পারবেন, শুধু আপনাকে কর্ম করতে হবে। আপনার এই সময় প্রমোশন আদিও কিন্তু হতে পারে। তো কর্মের জায়গায় কিন্তু খুবই ভালো দেখাচ্ছে এই মাসে, কারণ শনির পজিশন খুবই ভালো। দেখুন, এই মাসে কিন্তু আপনাদের একটু কর্মে চাপ থাকবে, তবে সেটা কিন্তু আপনি যদি কর্ম করেন তাহলে কিন্তু সেই জায়গাটা কিন্তু চাপের জায়গাটা আপনার কাছে চাপ বলে মনে হবে না। সেকেন্ডলি কি যদি বিজনেসের দৃষ্টিকোণ থেকে দেখেন, এই মাসে কিন্তু বুধের পজিশনও খুব ভালো, শুক্রের পজিশনও কিন্তু খুব ভালো। ফলে কি এই মাসে কিন্তু আপনাদের মাইন্ড শার্প থাকবে। এই মাসে আপনারা যে কোনো ধরনের বিজনেসের ক্ষেত্রে বিশেষ করে অথেন্টিক ডিসিশন নিতে কিন্তু আপনি ইজিলি পারবেন। ফলে কি বিজনেসের জায়গায় এই পুরো মাসটা কিন্তু খুবই গ্রোথ দেখাচ্ছে। বিজনেসের ক্ষেত্রে নতুন আইডিয়া, নতুন ডিসিশন, নতুন ইমপ্লিমেন্টেশন আপনার ক্ষেত্রে কিন্তু বিজনেসে গ্রোথ করাতে কিন্তু আপনার সহায়ক হবে। তো বিজনেসের জায়গায় কিন্তু এই পুরো মাসটা খুবই ভালো দেখাচ্ছে। যদি কর্মে একটু প্রেশার থাকে তাহলে সেই জায়গাটায় আপনি ইজিলি কীভাবে মাইন্ডটাকে ঠান্ডা রাখবেন, তার জন্য কি উপায় করবেন না, প্রত্যহ কিন্তু হনুমান চল্লিশা পাঠ করুন এবং ভোরবেলায় সূর্য ওঠার সময় সূর্যকে অর্ঘ্য দিন। ঘুম থেকে উঠে প্রথমে সূর্যকে প্রণাম করুন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিজেদের মধ্যে যেমন কনফিডেন্স, নিজেদের মধ্যে যেমন আত্মবিশ্বাস যেমন এই মাসে বৃদ্ধি করাবে, তেমনই কিন্তু আপনাদের বিজনেস কেরিয়ারে গ্রোথ করতে আপনাকে সহায়তা করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করুন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা আত্মবিশ্বাস যোগায় নতুন ভিডিও বানানো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই মাসটা আপনাদের অনেক ভালো কাটুক এইটা প্রার্থনা করি। ওম নমঃ শিবায়।